সর্বনিম্ন প্রাইসের গরু একবারে একবারে যারা অল্প দামের গরু নেবে সর্বনিম্ন রেটের গরু দেখাবো, কম দামের গরু গরু একবার পাইকারি দামের গরু দেখাবো।
সর্বনিম্ন প্রাইসে গরু দিবেন আজকে, সবচাইতে কম রেটে আজকে গরু দিবেন, পাইকারি রেটে গরু দিবেন আজকে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু রাখছেন আজকে?
আজ চারটা গরু রাখছি।
চারটা গরু রাখছেন।
জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি কি জাতের গরু রাখছেন? সব হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে তো?
আমাকে পাবে আর পাবে
আচ্ছা আচ্ছা, তো লেনদেনের বিষয়টা কেমন করছেন?
সরাসরি চলে আসলে গরু তো কম রাখ দিয়ে কম রাখ, একবার সর্বনিম্ন, একবার সীমিত রেট।
একেবারে সীমিত রেটে গরু থাকবে।
সরাসরি চলে আসবে, গাড়ি লোড দিয়ে দেবো, চলে যাবে।
আচ্ছা, তো আজকে আমরা এখানে
আমার খামারে আসবে তো ঢুকায় না, তো খামারে হাটে গরু আসি পাবে না, খামারে আসি পাবেই গরু, নির্ধারিত ফাঁকি দেবো না
আচ্ছা আচ্ছা, খামারে আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছি সব হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
গরু। জি জি জি,
তো এখানে বেশি কথা বলবো না, চলেন দর্শকদের আমরা একে একে গরুগুলো যাচাই বাছাই করে দেখি। মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। মিলন ভাই, কি জাতের গরু রাখছেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
এটা তো হলস্টাইন ষাঁড় বাচ্চা, ঠিক আছে। এটার বয়স হলো নয় মাস প্লাস মাইনাস, ঠিক আছে, মাইনাস।
আচ্ছা আচ্ছা, নয় মাস প্লাস মাইনাস আছে। এর ঠোঁটটা তো একবারে গোলাপি দেখতে পাচ্ছি।
আর রেট গোলাপি, হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা গুলো এটা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা
এটার বয়স আছে বলে, এসব বাচ্চার বয়স আছে যাই হোক আট নয় মাসের কাছাকাছি, কাছাকাছি বয়স, কমও হতে পারে বাড়তেও হতে পারে, এটা তো হাত আন্দাজে বলা, ঠিক আছে।
নয় মাসের কাছাকাছি আছে। আচ্ছা আচ্ছা,
কিন্তু বাচ্চা সুস্থ আছে।
মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আর সর্বনিম্ন রেট বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন রেট দিব, মানে মানুষ যাতে কিনতে পারে ভাইরা, আমার ভাইরা, ঠিক আছে, রেট দিব।
এই যে খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে বাচ্চা একবার সুস্থ সবল আছে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন রেট দিবেন। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটি হলে তিপ্পান্ন হাজার পড়বে, শুধু তিপ্পান্ন হাজার,
মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তিপ্পান্ন হাজার টাকা আজকে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দিবেন।
ঠিক আছে, ষাঁড় বাচ্চা পাবে।
আচ্ছা, দাম দর কি কোনো সুযোগ রাখছেন?
এই সামান্য সুযোগ আছে।
সামান্য সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শকদের।
চলেন যাই।
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটি মহিষী অস্ট্রেলিয়া বাচ্চা।
মহিষী অস্ট্রেলিয়া বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা। সম্পূর্ণ গ্রোথফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চামড়া কি দেখছেন? এই দেখেন, দেখছেন চামড়া কি সব একটা।
যে চামড়া টান দেন তো, মাশাআল্লাহ অনেক সফট চামড়া দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, মাজাটাও একবারে ভারী মাজা একটা গরু দেখতে পাচ্ছি, পোষার জন্য পারফেক্ট।
হ্যাঁ, পোষার জন্য পারফেক্ট এগুলো, পারফেক্ট। যারা
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স এই সেম বয়স, নয় মাস প্লাস মাইনাস, সব সেম বয়সে বাচ্চা দিয়েছি আমি।
নয় মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা আচ্ছা, দর্শক পায়ের গিরাগুলো একটু খেয়াল করবেন যে কতটা মোটা।
কিন্তু হ্যাঁ, খুব মোটা বাচ্চা
মানে একটা গরুর আসলে পা গুলো, পায়ের গিরাগুলো মোটা না থাকলে আসলে মানে ভরটা রাখতে পারবে, আগে পা গুলো খেয়াল করা লাগবে।
না, আর পুরা সুস্থ গেল ভাই, পুরা সুস্থ বাচ্চাদের লম্বা কত, হুম, পঞ্চাশ হাজার টাকা বান্ন হাজার টাকা বাচ্চা হয়, এ তো পেটে দেন পড়লেই পঞ্চাশ হাজার,
সম্পূর্ণ সুস্থ সবল। আসলে খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা। আচ্ছা আচ্ছা, এটা দুই দুই নম্বর বাচ্চাটার দাম কেমন যাচ্ছে?
এটা পঞ্চান্ন হাজার, দাম দর করতে পারবে, সুযোগ আছে।
এটাও পঞ্চান্ন হাজার টাকা যাচ্ছে, দাম দরের সুযোগ আছে। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দুই নম্বর গরু। চলেন তিন নম্বর যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শকদের।
চলেন যাই।
সিরিয়ালের তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু রাখছেন?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিই।
এটা অরিজিনাল হলস্টাইন, চামড়া রেখে তাই দেখেন, এই রসুনের চষা পালার জন্য এটা কম দামের গরু তো, এইসব গরু নিয়ে যারা চারটে পাঁচটা বাচ্চা কিনবি কম দাম দুই লাখের ভিতর, দুই লাখ বিশ ত্রিশের ভিতরে, এই জন্য পারফেক্ট এগুলো।
দেখি চামড়াটা টান দেন দেখি। মাশাআল্লাহ, একবার কাগজের মতো পাতলা।
চারটে গরু দুই লাখ টাকা হলে যাচ্ছে, দুই হাজার বেশি।
আচ্ছা আচ্ছা, এক একবারে সর্বনিম্ন প্রাইস আছে গরু দিবে
হ্যাঁ হ্যাঁ, চারটি গরু দুই লাখ টাকা হলে বেশি দেবো, দুই লাখ পাঁচ দশ হলে বেশি।
মাশাআল্লাহ। একবার পায়ের গিরাগুলো তো একবারে মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, সব হ্যাঁ সব হলস্টাইন ফ্রিজিয়ান সব।
ফ্রিজিয়ানের যে খুরগুলো একবারে খুর গোলাপি দেখতে পাচ্ছি।
দেখেন খাওয়া দাওয়া দেখছেন।
দর্শক মাজাটা খেয়াল করবেন, একবারে ভারী মাজার একটা গরু, স্টার একটা গরু,
আর এখানে প্রতি শনিবার মঙ্গলবার, হ্যাঁ এটা করলে ডুগাই বাতা না করলে ডুগাই বাঁধতে গেলে এই বাচ্চা গেলে আবার পঁয়ষট্টি হাজার।
একবার সরজমিনে বাদ।
হ্যাঁ এই দেখেন খালি ডুগাই বাইতে দেখেন আপনার ডুগাইতে নামা নামা যারা ডুগাই বাঁধে তো এগুলো নামাতে কেন যে নামা হাঁটাও, ডুগাতে নামা হাঁটা সরজমিনে দিয়ে গরু নেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, যেখান থেকে গরু নিক সরজমিনে নামাই সমান জায়গাতে গরু গরু দেখে দেখে নিবে,
সরজমিনে হ্যাঁ ডুগার পাতে নামে দেখলেন যে কোনো ভাই, আমি বলতেছি সমান জায়গায় ডুগাতে নামা কথা এবার নামা দেখালেন, হ্যাঁ পুরা সোজাই দেখেন।
সম্পূর্ণ সুস্থ সবল তো গরু।
আমি তো কি বলবো, খাচ্ছেই গরু।
খাওয়া খাওয়া দাওয়া দেখে তো বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ সুস্থ সবল গরু।
হ্যাঁ এই ডুগাই গরু ডুগার পারলে পঁয়ষট্টি হাজার যাবে। আর আমি সেখান থেকে চারটি গরু কোনো ভাই নিলে দুই লাখ দশ পনেরো বারো করে যাবে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পিস কত বললেন? এটা এটার দাম কত বললেন?
এটা তিপ্পান্ন হাজার চাওয়া দাম, দাম দর করতে পারবে, সুযোগ আছে, নিতে পারবে।
তিপ্পান্ন হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে। তো পরবর্তীতে যে গরুটা রাখছেন চলেন দর্শকদের সেই গরুটা দেখান।
চলেন যাই, চলেন যাই।
সিরিয়ালের সর্বশেষ চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মিলন ভাই, এটা কি জাতের গরু রাখছেন?
জি এটি অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান গরু।
জি
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দর্শকদের দেখাই দিবেন।
অস্ট্রেলিয়া গরু বেশিরভাগ কালো হয়, ঠিক আছে, কালো হয়, সাদা কাটুক থাকে কোনোটা, কিন্তু অস্ট্রেলিয়া গরু তাহলে তাও এটা হলস্টাইন ফ্রিজিয়ানের অস্ট্রেলিয়া করলে দেখেন লেভেল, ঘাড় লেভেল করলে প্রত্যেক, হ্যাঁ কিন্তু লেভেল একবারে সেই মোটা, সেই মোটা।
বেশিরভাগ কালো হয়, হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস আছে আর কি। পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক মাজাটা খেয়াল করবেন যে কতটা ভারী মাজার একটা গরু,
আর মাজাটা কি দেয়, হ্যাঁ মামা মজা, আর কোনো ডিস্টার্ব নাই করলে এক পুরা সুস্থ মানুষ অনলাইনে সুস্থ করে পাঠা দেয়, এই জরা কানা পাঠা দেয়, বাড়িতে রাতের আধারে যায় গরু নামাতে যা হইলে হ্যাঁ সরাসরি চলে আসবে না, আমি তো রেট কমাই দেবো, সরাসরি চলে আসবেন, চারটা গরু আমি দিয়ে দেবো, এটা চলে আসবে,
একবার সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, যে কোনো দর্শক নিলে নিঃসন্দেহে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে সরাসরি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসতে হবে।
চলে আসতে হবে।
আচ্ছা, তো আজকে তো চারটা করে দেখাচ্ছেন না?
হ্যাঁ চারটা। আর প্রতি মঙ্গলবার শনিবার হাট আছে, ঠিক আছে। আর আমি ঢুকাই দেখি নাই, সরজমিনে যেখানে কেনেন বলে নিতে পারবে, ক্রয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে চারটা করে রাখছেন, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।